ফালু ভাই, ও ফালু ভাই, ফালু ভাই, কি ঘুমাচ্ছেন নাকি ভাই?
জি ভাইজান। ভাই যে চেয়ার আনছি মার্কেটে ঘুম তো আসবেই।
কি বস চেয়ার?
জি ভাইজান, বস চেয়ার।
ভাই আপনি একা ঘুমাইলে হবে, দর্শকরা ঘুমাইতে হবে না?
ভাই হ্যাঁ ইনশাল্লাহ দর্শকরা অবশ্যই ঘুমাবে।
ভাই উঠেন উঠেন, আগে দেখাই দর্শকদেরকে। ওরে বড় হয়ে গেল
অবশ্যই ভাই, এটা হাইড্রোলিক সিস্টেম ভাই, বস চেয়ার।
বস চেয়ার ভাই, মাত্র পঁচিশশো টাকা নাকি?
মাত্র পঁচিশশো টাকা চেয়ার আছে,
আরে ভাই এত সুন্দর চেয়ার।
এত সুন্দর চেয়ার ভাই।
ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার ভাবে ডিজাইনও করা
হ্যাঁ অবশ্যই ডিজাইন করা আর্টিফিশিয়াল রেক্সিন, আর্টিফিশিয়ালের মধ্যে এসএস হবে, অরিজিনাল এসএস, তাও জং ধরবে না, এক কেরে গ্যারান্টি।
আর্টিফিশিয়ালের মধ্যে। ভাই এসএস ফ্রেম হবে তো? ওকে একবার গ্যারান্টি। ভাই ডিজাইন কি একটাই আছে?
ডিজাইন বহুত ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
ওরে ভাই এটা কি কাঠ?
এটা ভাইজান মেহগুনি ভাই।
দেখে তো সেগুন মনে হয়।
না ভাইজান, এগুলি সেগুন কয়ে সবাই ব্যস্ত আছে ভাই, আমি মিথ্যা কথা বলবো না, সম্পূর্ণ মেহগুনি।
দেখেন কাঠের কিন্তু ফাইবার কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স, যারা আসলে কাঠ চিনেন তারা কিন্তু জানবেন। ভাই এক পিস নিলেও কি পাইকারি দাম পঁচিশশো টাকায়?
এক পিস নিল পাইকারি পঁচিশশো টাকা চেয়ার আছে ভাই,
ওকে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু দর্শক চেয়ার কিন্তু পাবেন।
চেয়ার আছে।
ভাই গেমিং চেয়ার আছে আপনার কাছে?
গেমিং আছে ভাই, এই দেখেন গেমিং ভাই, চাইনিজ অরিজিনাল, মাত্র সাত হাজার।
কই? ওরে ভাই দেখি চাইনিজ অরিজিনাল। কত রাখছেন ভাই? এত সুন্দর চেয়ার
এত সুন্দর চেয়ার, মার্কেট আছে ষোলো থেকে সতেরো হাজার টাকা ভাই, চেয়ার আছে পঁচিশশো।
ভাই আপনার পঁচিশশো টাকা কোনটা? এই যে দেখেন এইটা।
এই যে চেয়ার, এইটা চেয়ার মাত্র পঁচিশশো।
ওকে মাত্র।